আসসালামু আলাইকুম। শয়তান এইটা আমাদের রক্তের মধ্যে মিশে যেমন আমাদেরকে কন্ট্রোল করতে পারে, ঠিক তেমনি করে এই যে এখানে একটা গাছ দেখতেছি না, এইটার এমন একটা উপাদান আছে যেটা কোনো কারণে যদি কারো শরীরের মধ্যে প্রবেশ করানো যায় তাহলে তাকেও কয়েক ঘন্টা এমনকি কয়েক দিন পর্যন্ত নিয়ন্ত্রণে নেওয়া যেতে পারে। তো এইটাকেই বলছে শয়তানের নিঃশ্বাস। শয়তান যেমন মানুষকে খারাপ কাজে উদ্বুদ্ধ করে, এই যে গাছটা এখানে দেখতে পাচ্ছি এইটার এমন একটা রাসায়নিক উপাদান আছে যেটা কারো শরীরের মধ্যে গেলে পরে তাকে হচ্ছে কয়েক ঘন্টা থেকে কয়েকদিন পর্যন্ত তার কথা মতো, একদম কার কথা মতো মানে যে হচ্ছে তাকে হচ্ছে যে বশীভূত করতে চায় তার কথা মতো হচ্ছে যে একদম কন্ট্রোল করা সম্ভব। তো অনেকে জানতে চাইছে এটা হয় কিভাবে। এটা খুব ইন্টারেস্টিং এবং একই সাথে ভয়ঙ্কর। এই যে চিত্রে আমি যেটা দেখিয়েছি ছবিতে, সেইটা মূলত বলা যেতে পারে কলম্বিয়া এটা বেশি পাওয়া যায়, আর আমাদের বাংলাদেশে ধুতুরা গাছ আছে না, সেইটার মধ্যে এটা থাকে। তো এইটার মধ্যে যে রাসায়নিক উপাদান তার নাম হচ্ছে স্কোপোলামাইন। এইটা করে কি মূলত একটা মাত্র কাজ করে, এবং এই একটা কাজেই একটা মানুষকে দাসে পরিণত করে ফেলে কয়েক ঘন্টার জন্য। এটা আমাদের শরীরের মধ্যে একটা নিউরো ট্রান্সমিটার আছে। অনেকের মাথায় প্রশ্ন আসবে নিউরো ট্রান্সমিটারটা কি? খুব সহজ করে বলি, আমাদের যে ব্রেইন আছে না, এটাকে যদি বলতে পারি যে হেড অফিস, আর আমাদের শরীরের হাত পা এই যে শরীরের বাকি যত অংশ এগুলোকে বলতে পারি হচ্ছে লোকাল অফিস। তাই হেড অফিসের সাথে লোকাল অফিসের একটা কানেকশন আছে না, হেড অফিস আর লোকাল অফিস পরস্পর কথাবার্তা বলে। তা যে জিনিসটা দিয়ে কথা বলে সেটাকে বলে নিউরো ট্রান্সমিটার। তার মানে ইনফরমেশন আদান প্রদান হয় যে উপাদানটা দিয়ে, সেইটাকে বলে নিউরো ট্রান্সমিটার। তো এরকম একটা নিউরো ট্রান্সমিটার যার নাম হচ্ছে অ্যাসিটাইল কোলিন। অ্যাসিটাইল কোলিন এ কি করে? এ মূলত করে কি যে একটা জিনিস আমাদের ঠিক না বেঠিক এইটা আমাদের ব্রেনকে সে তথ্য দেয়। যখনই এ তথ্য দিল যে এটা ঠিক না, তখনই হচ্ছে যে দেখা যাচ্ছে ব্রেন করছে যে এটা করা যাবে না। তো যেমন কাউকে যদি আমরা যে বলি তোমার মোবাইলটা দাও, বলবে ঠিক আছে 5 মিনিট ব্যবহার করো। কিন্তু যদি আমি বলি যে মোবাইলটা একদম দিয়ে দাও একটা অপরিচিত লোক, কি আমরা দেখি? দেই না। কেন দিব? কারণ ওটা আমার জিনিস। একজনের পকেটে 50,000 টাকা আছে, বললো যে ভাই টাকা দাও, ভাই তোমাকে কেন দিব, এটা তো আমার টাকা। এটা এই যে বিবেকবোধটা, এই যে কনসাসনেসটা কাজ করে, এটা অ্যাসিটাইল কোলিনের উপরে। তো অ্যাসিটাইল কোলিনকে যদি আমরা ব্লক করে দেই তখন দেখা যায় আমাদের এই সেন্সটা আর কাজ করে না। ওই কয় না যে ভাই পাগলা হয়ে গেছে, যা চাচ্ছে তাই দিয়ে দিছে, তখন অ্যাসিটাইল কোলিন কাজ করে না। তো এইটা হচ্ছে স্কোপোলামাইন। কারো শরীরের মধ্যে যদি যায় তাহলে অ্যাসিটাইল কোলিন তার স্বাভাবিক যে কাজকর্ম কিছু সময় যেন ব্লক হয়ে যায়, মানে ও আর কাজ করতে পারে না। ওই সময় কাউকে যদি বলে তোমার পকেটে যা আছে দিয়ে দাও, ও তখন দিয়ে দিবে। এখন প্রশ্ন হলো যে এই স্কোপোলামাইন আমাদের শরীরের মধ্যে কিভাবে আসতে পারে? প্রধানত আমি বলবো যে আমাদের এই মুখের দিকে টি এরিয়া বলে একটা জিনিস আছে। টি মানে এই যে এটা দাগ দিলাম, আর এটা কি কি আছে, এই যে চোখ আছে, তারপরে হচ্ছে নাক আছে, এই মুখ, চোখ, নাক, মুখ, এই তিনটার মাধ্যমে আমাদের শরীরে যেতে পারে। তার মানে হচ্ছে কারো মুখের মধ্যে একটা পাউডার ছিটাই দিল, সেখানে স্কোপোলামাইন ছিল, সেটা চোখ দিয়ে গেল, নাক দিয়ে গেল, এটার মাধ্যমে তাকে হচ্ছে যে কন্ট্রোল করা যেতে পারে। তারপর পানিতে একটা জিনিস ওইটা গুলায় খাওয়াইলো, এটার মাধ্যমে যাইতে পারে। আর সবচেয়ে ডেঞ্জারাস যেটা, সেটা কি, কারো স্কিনের মধ্যে হচ্ছে যে কোনো কারণে যদি একটা যেমন ইনসুলিন দেয় না সুচ দিয়ে, ওরকম করে সুচালো কোনো কিছু দিয়ে যদি ঢুকাই দেওয়া যায়, যদি যায়, তাহলে এটা খুব ডেঞ্জারাস। এটা বেশিক্ষণ আরো কন্ট্রোল করে, বেশিক্ষণ তাকে হচ্ছে বশীভূত করে। তাই স্কোপোলামাইন যদি কারো শরীরে যায়, তখন তার অ্যাসিটাইল কোলিন ঠিকভাবে কাজ করবে না, এবং যতক্ষণ করতে পারবে না ততক্ষণ পর্যন্ত তাকে মানে তার ওই যে এই কাজটা করছে তার কন্ট্রোল অনুযায়ী যেটা যেটা বলবে সে ওই অনুযায়ী কাজ করবে। আর প্রশ্ন হলো যে এটা থেকে বাঁচার বুদ্ধি কি? খুব সহজ, টি এরিয়াকে হচ্ছে হেফাজত করা। তার মানে চোখের মধ্যে আমরা কি করতে পারি? চশমা, মুখের মধ্যে মাস্ক, আর যে কোনো জায়গায় গেলে পরে অস্বাভাবিক কোনো কিছু হলে একটু দূরে থাকা, এবং একা ট্রাভেল সম্ভবত কম করা। একসাথে দুই তিনজন থাকলে সবাইকে এটা করতে পারা খুব ডিফিকাল্ট। আরেকটা জিনিস এখানে বলে রাখি, আল্লাহ না করুক যে কারো হয়ে যায়, যে কাউকে হচ্ছে এরকম করে বশীভূত করছে, তাহলে অবশ্যই ডক্টরের কাছে চলে যাব। আমরা এটার কয়েক রকম ট্রিটমেন্ট আছে, আমরা ডক্টররা দেখে দিই। তারপর একটু বলি, অ্যাক্টিভেটেড চারকোল বলে একটা জিনিস আছে, সেইটা আমরা প্রতি কেজিতে 1 গ্রাম করে একটা ক্যালকুলেশন, সে ডক্টর আমরা দেখে দিয়ে দিই। আর ফাইসোস্টাইগম্যান বলে একটা উপাদান আছে, যেটা এই স্কোপোলামাইন যে অ্যাসিটাইল কোলিনকে যে ব্লক করছে, সেই ব্লকটা ছুটায় দেয়, তখন দেখা যায় লোকটা ইনশাল্লাহ সুস্থ হয়। তা সাধারণত যদি মুখের মধ্যে খাওয়ায় বা হচ্ছে এমনিতে যায়, তাহলে 6 থেকে 8 ঘন্টা এটা প্রভাব থাকে। আর যদি হচ্ছে স্কিনে বিদীর্ণ করে যায়, তখন 72 ঘন্টা পর্যন্ত থাকতে পারে। তাই প্রত্যেককে বলবো, আল্লাহ আমাদের হচ্ছে এই স্কোপোলামাইন এইটার বিষক্রিয়া থেকে তো রক্ষা করুকই, সাথে যেই শয়তান রক্তের মধ্যে ঢুকে আমাদেরকে খারাপ কাজে উদ্বুদ্ধ করে, সেটা থেকে যাতে রক্ষা করে। Thank you so much. আসসালামু আলাইকুম।